Say Bangladesh, hi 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 Bangladesh.
Yeah. Hi.
Bangladesh.
Bangladesh. Hi.
অনেক দূরের আকাশে কিন্তু আপনার মেঘগুলো যে একদম পাহাড়ের সাথে মিশে গেছে, সেটা কিন্তু আমার পেছনের একদম ওই সাইডটাতে দেখতে পাওয়া যাচ্ছে।
Falando pro Ibrahim?
Ibrahim, no Ibrahim.
Cadê ele?
Ibrahim Bangladesh, no.
Não vem?
No ভে। আচ্ছা, আপনাদের কাছে কি কখনো এমনটা মনে হয়েছে যদি আমরা কখনো খাগড়াছড়ি বা রাঙ্গামাটি ওই অঞ্চলে গিয়ে একটু পাহাড়ি গ্রাম বা পাহাড়ি যে একটা পরিবেশ রয়েছে সেই পরিবেশটা উপভোগ করতে পারতাম, তাহলে কেমনটা হতো? আসলে আমার কাছে কিন্তু সবসময় মনে হয়েছে যদি আমি একটু সেই রাঙ্গামাটি, খাগড়াছড়ি, তারপরে ওই এলাকাটা দেখতে পারতাম। আসলে মাঝে মাঝে এমন সুন্দর সুন্দর ডকুমেন্টারি দেখি, তো যার কারণে কিন্তু ওই অঞ্চলটা দেখার একটা স্বাদ কিন্তু থেকেই যায়। আর আমার কাছে মনে হয় যারা আমরা সমতলে এলাকায় বসবাস করি, যারা স্পেশালি বলতে গেলে যদি চিটাগাংয়ের বাইরের শহরগুলোতে বাস করি, তাহলে কিন্তু চিটাগাং শহর প্লাস আপনার ওই যে পরিবেশটা রয়েছে, যেটা খাগড়াছড়ি বলতে পারেন, আপনার রাঙ্গামাটি বলতে পারেন, তো এই এলাকাটা দেখার কিন্তু আসলে সকলের একটা মন মানসিকতা কিন্তু জাগে। তো কেমন একটা পরিবেশ, পাহাড়ি গ্রামগুলো দেখতে কেমন, পাহাড়ি গ্রামের যে পাহাড়ের উপর ঘরগুলো দেখতে কেমন, তো আসলে ওই দিকটা কিন্তু সকলের মনের ভেতরে একটু আকাঙ্ক্ষা থাকে, যদি আমরা দেখতে পেতাম তাহলে হয়তো খুব ভালো লাগতো। তো ওই দিক থেকে কিন্তু আমারও আশা যে কমতেছিল তা কিন্তু না। আমি অলওয়েজ ভাবতাম যে কখন একটু আমি ওই সাইডটাতে ঘুরতে যাব, কিন্তু আল্লাহর কি মহিমা দেখেন যে সবসময় কিন্তু ভাবতাম যদি একটু ওই সাইডটাতে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। কিন্তু এখন দেখেন যে আমি এমন একটা জায়গাতে চলে এসেছি যেটা পর্তুগালে। তো পর্তুগালে অধিকাংশ গ্রাম বলেন শহর বলেন, আমি ইতিপূর্বের ভিডিওগুলোতেই অবশ্য বলেছি যে কথাটি, যে আপনার এখানকার গ্রাম বলেন বা শহর বলেন প্রতিটা অঞ্চলে কিন্তু আপনার পাহাড় কেন্দ্রিক হয়ে থাকে। এই যে আমার পিছনে দেখেন যে এটা কিন্তু পাহাড়ের ওপরে গ্রাম। আসলে গ্রামটা কিন্তু এখান থেকেই শুরু। তো এটা কিন্তু আপনার পাহাড়ের ওপরেই গ্রাম। আর আমার পিছন সাইডটাতে আরও অনেক বড় করে গ্রামে, এই সাইডটা আমার পিছন সাইডটাতে কিন্তু ফুল গ্রাম চলে গেছে, যেটা কিন্তু পাহাড়ের অঞ্চলে। আর যদি আপনাদেরকে একটু নিচের সাইডটাতে দেখায়, দেখেন যে এই সাইডটা কিন্তু আসলে নিচু, যেটা পাহাড় থেকে কিন্তু অনেক নিচু। আসলে এখন আমি যে সাইডটাতে দিয়ে হাঁটতেছি এই সাইডটা হলো আপনার শুধুমাত্র গ্রামের লোকজন বা আপনার বাইরে থেকে ভিজিটররা এসে যাতে একটু ঘোরাফেরা করতে পারে, আপনার গ্রামটাকে যেহেতু উপভোগ করতে পারে। তো সেই কারণে আসলে মূলত এই সাইডটা একটা নিচু এলাকা করে সুন্দর করে একটা মানে পরিবেশ সৃষ্টি করা হয়েছে। তো বুঝতেই পারছেন যেহেতু একটা পাহাড়ি অঞ্চল, তো সেই পাহাড়ের এই জায়গা থেকে কিন্তু এই চূড়া থেকে কিন্তু আপনার অনেক দূরের দূরের গ্রাম প্লাস আপনার অনেক দূরের বাড়ি, তারপর আপনার অনেক দূরের যে পাহাড়গুলো রয়েছে সেগুলোও কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে সুস্পষ্টভাবে কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এখানে দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে। তো এই যে আসলে ক্যামেরা তো ওইভাবে জুম হচ্ছে না, তো এখানে এইটা আসলে স্পষ্টভাবে দেখানো যাচ্ছে না, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে পাহাড়ের সাথে কিন্তু আপনার মেঘগুলা একদম মিশে গেছে। তো যেটা বলছিলাম যে অনেক দূরের আকাশে কিন্তু আপনার মেঘগুলো যে একদম পাহাড়ের সাথে মিশে গেছে, সেটা কিন্তু আমার পেছনের একদম ওই সাইডটাতে দেখতে পাওয়া যাচ্ছে। আপনার মেঘগুলো কি বলবো একদম মানে পাহাড়ের সাথে মনে হচ্ছে যেন লেগে গেছে। আর যখনই আসলে দেখা যায় যে পাহাড় থেকে মানে মেঘগুলো লেগে যায়, তখনই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। আমার এই সাইডটাতে দেখতে পাচ্ছেন যে সিঁড়ি দেওয়া আছে, আপনার যেহেতু পাহাড়ের ওপর ওপর সব বাড়ি, ওই সাইডে অবশ্য রাস্তাও দেওয়া আছে, ভিতর দিয়ে রাস্তাও দেওয়া আছে। আমি এখন গ্রামের মধ্যখানটাতে রয়েছি, আর এটা কিন্তু পাহাড়ের একদম ভীষণ উঁচু একটা জায়গা, যে জায়গাটা কিন্তু আসলে কি বলবো না দেখলে বোঝানো যাবে না। Olá, boa tarde, tá tudo bem?
Tu tá filmando?
Ah, não?
Tá filmando?
Ha.
<laughs> Mandando pro Ibrahim?
Ibrahim, no Ibrahim.
Cadê ele?
Ibrahim Bangladesh, no.
Não vem?
No,
Ele disse que vinha.
<laughs> No.
Ah.
Okay, tchau, tchau. হচ্ছেন আমার ভাইয়ের বলতে পারেন বান্ধবী। আসলে ওনার হাজব্যান্ডের সাথে ভাই কাজ করে, এর আগে কাজ করতো অবশ্য, তো ওই দিক থেকে মনে করেন যে খুবই ভালো একটা পরিচিত আর কি। তো মনে করেন যে উনি আমাদের অনেক কিছু হেল্প করে, মাঝে মাঝে বাসা খোঁজা, এই সে হাবিজাবি, কোনো দরকারি প্রয়োজন হলে উনি হেল্প করে থাকেন। আর উনি মূলত একজন Brazilian. Hi, okay, say Bangladesh, hi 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 Bangladesh.
Yeah. Hi.
Bangladesh, Hi Bangladesh.
Bangladesh. Hi.
Okay okay, ciao ciao.
Hi Bangladesh.
ইতিপূর্বে ওই লোকটাকে একদিন আমি দেখিয়েছিলাম যে উনি মানে আমার মেজো ভাইয়ের বন্ধু। লোকটা খুবই একটা মজার একজন পার্সন, মানে খুব হাস্যরসক, যখনই দেখা হয় তখনই কথা বলবেই। Olá, boa tarde. এটা বলছিলাম আপনাদেরকে যে যেই জায়গাতে ছিলাম তার থেকে অনেক উপরে একটা জায়গাতে নিয়ে আসবো, তো সেটা হচ্ছে খুব কাছাকাছি চলে এসেছি। এই জায়গা থেকে আসলে কিন্তু মানে আশপাশটা খুব সুন্দরভাবে দেখা যায়। দেখতে পাচ্ছেন পাহাড়ি গ্রাম, নিচেও কিন্তু কিছু ফ্যাক্টরি রয়েছে, ছোট বড় কিছু ফ্যাক্টরি রয়েছে পেছন সাইডেতে। তার উপরে যে একটা পাহাড়ের মনে করেন যে নিচু থেকে যে উপরে ওঠে সেই জায়গার একটা গ্রাম ওই সাইডটা। আর দেখতে পাচ্ছেন যে ভীষণ সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে পুরো এরিয়াটা। Olá, boa tarde. Tá tudo bem? Ok, obrigada. আমার পিছনের ভিউটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে যেটা আপনারা সিনেমাতে বা আপনার ফটোগ্রাফি যেভাবে দেখতে পারেন একদম অবিকল সেটাই কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। যে মনে করেন যে এত সুন্দর যে লাগছে, যদিও পরিবেশটা বা আবহাওয়া আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশের মন ভালো নেই, যার কারণে কিন্তু মেঘলা একটা আকাশ। তো তার ভেতর থেকেও কিন্তু অসম্ভব অসম্ভব কিন্তু দারুণ একটা ভিউ ওখান থেকে দেখতে পাওয়া যাচ্ছিল, যেটা পাহাড়ি অঞ্চলে কিন্তু দেখতে পাওয়া যায়। আমরা সাধারণত মনে করেন যে ভিডিও বা স্থির চিত্রের মাধ্যমে যেটা দেখতে পারি। তো খুব কম সংখ্যক ওই ও মাই গড, এটা পাহাড়ি অঞ্চলের একটা উচ্চ একটা জায়গা, যার কারণে কিন্তু রাস্তার দুই ধার দিয়ে কিন্তু ঘর বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। Olá, boa tarde. তো ওই সাইডেতে অনেকটা বাড়িঘর রয়েছে বা গ্রাম ঘর বাড়ি রয়েছে, তো ওই সাইডটাতে আজ যাচ্ছি না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য।